আপনি কি জানেন রাতে ঘুমানোর আগে কি খেলে রাতে ভালো ঘুম হয়? অতিরিক্ত কোন ফল খেলে কিডনি ড্যামেজ হয়ে যায়? কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে মাথার চুল পেকে যায়? আমাদের শরীরের কোন অঙ্গ কখনো আরাম করে না? দাঁড়িয়ে জলপান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ কখনো আরাম করে না? অপশন কিডনি, হৃৎপিণ্ড, ফুসফুস নাকি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। কোন ভিটামিনের অভাব হলে মানুষ লম্বা হয় না? Option vitamin D, vitamin C, vitamin B নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? অপশন আনারস, আম, আপেল নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো খেজুর। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে ভালো ঘুম হয় না? Option vitamin E, vitamin D, vitamin B নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কি ব্যবহার করলে ঠোঁটের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? অপশন অ্যালোভেরা, মধু, কাঁচা দুধ নাকি কাঁচা হলুদ? সঠিক উত্তরটি হলো মধু। কোন ভিটামিনের অভাবে মানুষ লম্বা হয় না? Option vitamin A, vitamin D, vitamin C নাকি ভিটামিন বি?
সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। গর্ভবতী মহিলারা কোন ফল খেলে গর্ভের মারাত্মক ক্ষতি হয়? অপশন আম, আপেল, ডালিম নাকি আনারস? সঠিক উত্তরটি হলো আনারস। কোন সবজি খেলে শরীরের হাড় দ্রুত মজবুত হয়? অপশন বরবটি, করলা, গাজর নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হলো বাঁধাকপি। সকালে খালি পেটে কোন ফল খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশন জাম, আম, লেবু নাকি আনারস? সঠিক উত্তরটি হলো লেবু। অতিরিক্ত কোন ফল খেলে কিডনি ড্যামেজ হয়ে যায়? অপশন আমলকি, আমড়া, চালতা নাকি কামরাঙ্গা? সঠিক উত্তরটি হলো কামরাঙ্গা। কোন প্রাণী তার শরীরের ওজনের চেয়ে বেশি খাবার খায়? অপশন হামিংবার্ড, কুকুর, বিড়াল নাকি হাতি? সঠিক উত্তরটি হলো হামিংবার্ড। কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে মাথার চুল পেকে যায়? Option vitamin A, vitamin D, vitamin C নাকি ভিটামিন B6? সঠিক উত্তরটি হলো ভিটামিন B6। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বড় জেলখানা আছে? অপশন জাপান, চীন, রাশিয়া নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো আমেরিকা। দাঁড়িয়ে জল পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন ফুসফুস, লিভার, হৃৎপিণ্ড নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো কিডনি। কিসের রস ব্যবহার করলে মাথায় নতুন চুল গজায়? অপশন নিম পাতা, পুদিনা পাতা, আলুর রস নাকি পেঁয়াজের রস?
সঠিক উত্তরটি হলো পেঁয়াজের রস। কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন পেঁপে, আলু, গাজর নাকি বিনস? সঠিক উত্তরটি হলো পেঁপে। অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন আলসার, ক্যান্সার, হৃদরোগ নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। একজন প্রাপ্তবয়স্ক মানুষের মুখে কয়টি দাঁত থাকে? অপশন 28টি, 30টি, 32টি নাকি 34টি? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। খাবার খাওয়ার সময় জল পান করলে কোন রোগ হয়? অপশন ডায়াবেটিস, জন্ডিস, হৃদরোগ নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। কোন ভিটামিন আমাদের চুল কালো করতে সাহায্য করে? Option vitamin B6, vitamin C, vitamin D নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হলো ভিটামিন B6। কোন ফল খেলে শরীরের হাড় কখনো ক্ষয় হবে না? অপশন কমলা, আপেল, স্ট্রবেরি নাকি অ্যাভোকাডো? সঠিক উত্তরটি হলো কমলা। কোন সবজি খেলে অ্যাজমার সমস্যা দ্রুত সেরে যায়? অপশন আলু, ঢ্যাঁড়স, বেগুন নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো ঢ্যাঁড়স। রাতে ঘুমানোর আগে কি খেলে রাতে ভালো ঘুম হয়? অপশন জল, কলা, চা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দুধ। পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচে জাদুঘর আছে? অপশন ইউরোপ, জর্ডান, চীন নাকি ফ্রান্স?
সঠিক উত্তরটি হল জর্ডান। কোন খাবার খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন মধু, মাংস, কলা নাকি সবেদা? সঠিক উত্তরটি হল মধু। নিয়মিত কোন ফল খেলে হার্টের কোনো ক্ষতি হবে না? অপশন খেজুর, নারকেল, স্ট্রবেরি নাকি আমলকি? সঠিক উত্তরটি হল আমলকি।